হ্যালো বন্ধুরা, Pamela's হেঁসেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে, Chicken Masala Gravy। আজকাল সারাদিন ধরে যা বৃষ্টি হচ্ছে তাতে কম বেশি আমরা সবাই খুবই বিরক্ত হচ্ছি। আর এই সময় কিন্তু অনেক রকম মশলাদার চটকদার খাবার খাওয়ার জন্য কিন্তু মনটা সবসময় চাইছে। তো সেটার কথা মাথায় রেখে আমি এই রেসিপিটা বানিয়েছিলাম, তো যেটা সবার খুব পছন্দ হয়েছে। তো তাই ভাবলাম তোমাদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করি। তাই আজকে তোমাদের সাথে আমি চলে এসেছি এই রেসিপিটা শেয়ার করতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। চলো তাহলে দেখে নাও Chicken Masala Gravy আমি কিভাবে বানিয়েছিলাম। ভালো লাগলে অবশ্যই তোমরা একবার এটা ট্রাই করো।
এখানে আছে গোটা ধনে 2 চামচ, গোটা জিরে 1 চামচ, কালো সর্ষে 1 চামচ, গোটা গরম মশলা দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোলমরিচ আছে হাফ চামচ। এটাকে আমি মিক্সারের মধ্যে গুঁড়ো করে নেব।
মশলাগুলো প্রথমেই আমি মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। এখন ঢাকনা খুলে এর মধ্যে আমি আদা দিয়ে দিচ্ছি, সাথেই পরিমাণ মতন রসুন দিয়ে দিচ্ছি। আমি এখানে 500 গ্রাম চিকেন রান্না করেছি, সেই হিসাবে দিয়ে দিয়েছি। সাথেই 2 চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। এর সাথেই আমি লঙ্কার গুঁড়োটাও একেবারে দিয়ে দিচ্ছি। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দুরকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি আর সুন্দর একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। এখন আমি 500 গ্রাম যে চিকেনটা নিয়েছি সেটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, ওর মধ্যে আমি যে পেস্টটা বানালাম ওটা পুরোটা দিয়ে দিলাম। সাথেই পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি আর কোনো রকম মশলা দিইনি। আমি এটা ভালো করে এখন মাখিয়ে এটা ফ্রিজের মধ্যে আমি রেখে দেব 3-4 ঘন্টা। তোমরা হয়তো খেয়াল করেছো আমি কিন্তু এই মাংসতে কোনো রকম হলুদের ব্যবহার করিনি, এটা পুরোটাই হলুদ ছাড়া হবে।
4 ঘন্টা বাদে দেখো আমি যেটাতে বানাবো সেটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এর সাথেই আমি একটু রসুন কুচি দিয়ে দিয়েছি। আর রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিচ্ছি। আজকে দেখো আমার রান্নাঘরে আজকে নতুন অতিথি রান্না করছে আমার ভাই। সবটাই ও নেড়ে দিয়েছে, করে দিয়েছে ধরে ধরে। আমি ওকে ইনস্ট্রাকশান দিচ্ছিলাম। তো পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভাজা করে নেব। পেঁয়াজটা আমি ভালো করে একটু লাল লাল করে ভাজা করব। এই প্রথমবার আমার রান্নাঘরে আমার পাশে আমার ভাই ছিল, আর যেহেতু ও দেখতে এসেছিল বলে ওকেও আমি একদম ধরে বসিয়ে দিয়েছি, আর ওকে দিয়েই পুরো রান্নাটা আমি করিয়ে নিয়েছি। ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে, কারণ হাইতে দিলে পেঁয়াজটা লাল লাল তো তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে থাকবে। তাই একটু ধৈর্য নিয়ে, একটু সময় নিয়ে পেঁয়াজটা ভালো করে একটু লাল লাল হওয়া অবধি ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা পুরো ভাজা হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মাংসটা রান্না করতে কিন্তু খুব সহজ, খুব কম উপকরণ দিয়ে হয়, কিন্তু এত সুন্দর টেস্টি হয়। তোমরা অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করো। আর এই বর্ষাকালে একটু ঝাল ঝাল চিকেন সত্যি তোমাদের খুব ভালো লাগবে খেতে। মাংসটা আমি পুরোটাই দিয়ে দিয়েছি। এখন আমি আঁচটা লোতে করে কন্টিনিউ এটা কষাতে থাকব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে বন্ধুরা, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও এবং আমাকে তোমাদের পরিবারের সদস্য বানিয়ে নাও। মাংসটা 20 মিনিট আমি ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে দুখানা ছোটো ছোটো টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, সেইটা আমি দিয়ে দিচ্ছি। আবারও আমি এটা 10 মিনিট ভালো করে কষিয়ে নেব। আর তোমরা দেখতেই পাচ্ছ মাংসগুলো আমি ছোটো ছোটো পিস করেছি যাতে সুন্দরভাবে মশলাটা ভেতরে ঢুকতে পারে আর যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
দেখো টমেটোটা দিয়েছি বলে এখন জল ছাড়তে শুরু করেছে, আর এখানে আমি কিন্তু দই ইউজ করিনি। এখন আমি ঢাকা দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব, যাতে সেদ্ধও হয়ে যায় এবং সুন্দর করে কষানো হয়ে যায়। মাঝে মাঝে কিন্তু একটু ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারটা কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে এবং মাংসটা সুন্দরভাবে কষানো একদম হয়ে গেছে। মাংসটা আমি আরেক মিনিট একটু নাড়াচাড়া করে নেব। দেখো টমেটোটাও একদম ভালো করে কুক হয়ে গেছে, কারণ যে এক্সট্রা জলটা বেরিয়েছিল সেটা পুরো একদম শুকিয়ে গেছে। মাংস ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে গরম জল দিয়ে দেব। আমি বেশি জল দেব না, কারণ এটা পুরো একটু মাখা মাখা হবে, সেই হিসাবে আমি জলটা দিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি আর মাংসটা ভালো করে সেদ্ধ করে নেব। 15 মিনিট বাদে ফিরে এসেছি, ঢাকনা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। আমি এই সময় একটু নুনটা চেক করে নেব। মাংস অলমোস্ট কুক হয়ে গেছে, পুরো সেদ্ধ হয়ে গেছে। দেখো জলটাও যেইটুকুনি দিয়েছিলাম ওইটা পুরো শুকিয়ে গেছে, আর এই যে এখন যেইটুকুনি জল আছে এটাও একদম পুরো যখন ঠান্ডা হয়ে যাবে এটাও একদম শুকিয়ে যাবে। ফাইনালি রেডি হয়ে গেল আমাদের চিকেন মশলা গ্রেভি। যেমনটা তোমাদেরকে বলেছিলাম, দেখো মাংসটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে আর ঝোলটা অনেকটাই টেনে গেছে। এই বৃষ্টির দিনে এই রকম একটা ঝাল ঝাল মশলাদার চিকেন খাওয়ার কিন্তু মজাটাই একদম আলাদা। তোমরা দেখতেই পেলে কত কম উপকরণ দিয়ে কত কম মশলায় এই রকম একটা টেস্টি চিকেন রেসিপি খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেল। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের আমার এই চিকেন মশলা গ্রেভির রেসিপি? অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবে। এবং এই বৃষ্টির দিনে এই রকম একটা রেসিপি বানাতে একদম ভুলো না কিন্তু। তো চলো তাহলে আজকের মতন আসি, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে। এবং অবশ্যই এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।